খুবই ভালো লাগছে। এই আমি ফার্স্ট ম্যাচ দেখতে আসছি স্টেডিয়ামে এবং আশা প্রত্যাশা যে এত হবে ভাবতে পারি নাই। খুবই ভালো লাগছে।
কার খেলা সবথেকে বেশি ভালো লাগছে?
সব থেকে জাকির ভাইয়ের খেলা ভালো লাগছে। আহ, জাকির ভাইয়ের খেলা সব থেকে বেশি ভালো লাগছে।
আপনার প্রিয় ক্রিকেটার কে?
আহ, তাসকিন ভাইয়া।
সে তো আজকে তিনটা উইকেট নিয়েছে।
জি, এটা একটু ব্যথিত ছিল, তারপরেও সব মিলাই লাস্টে পরিণতি তো ভালো হয়েছে, এটাই অনেক।
আপনি বাংলাদেশের প্লেয়ারদের কিছু বলতে চান কিনা?
আহ, অবশ্যই এটা শ্রীলঙ্কার ম্যাচটা অনেক ভালো ছিল এর আগেরটা, এটাও জিতছে, এটার জন্য আমাদের বাংলাদেশের জন্য বড় পাওয়া। সামনের দিকে বাংলাদেশ আরো ভালো এগিয়ে যাক, এটাই প্রত্যাশা। সবার প্রতি অনেক শুভকামনা এবং দোয়া রইল।
ক্রিকেটের ক্রেজ নাকি কমে গেছে আপনার কাছে?
না না, কমে না, আরো বাড়ছে, আরো বাড়ছে, কমে না, ক্রিকেটের ক্রেজ কমে নেই,
ইনশাআল্লাহ আরো বাড়বে। এই সিরিজটা জিতার পর আরো বাড়বে।
White wash, white wash.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
না, আসলে মন থেকে পাকিস্তান সাপোর্ট করেছি, এই কারণে সাপোর্ট করেছি যে আসলে আমাদের দেশে তারা খেলতে এসেছে, যেহেতু সবাই যদি বাংলাদেশ বাংলাদেশ সাপোর্ট করে তাদেরকে সাপোর্ট করার মতো কেউ থাকা দরকার। এই কারণে আমি ভেবেছি আমি তাদের পাশে থেকে গ্যালারিতে তাদেরকে উৎসাহ দিব। এর কারণে আমি তাদের পাশে থাকার জন্য আমি এই আগে থেকে জার্সি পরে এই স্টেডিয়ামে এসেছি।
আপনি বাংলাদেশি?
জি জি, ওকে, জি জি জি। উচিত ছিল, যেহেতু আমি সাপোর্ট করেছি, কেন আমি এইভাবে ই করবো, যেহেতু আমি সাপোর্ট করেছি এর কারণে নেক্সট ম্যাচ ইনশাল্লাহ জিতবো আমরা। আমি পাকিস্তানের নেক্সট ম্যাচে আসার চেষ্টা করবো, এসে সাপোর্ট করবো তাদেরকে। না, নিজের দেশকে নিজের দেশকে তো আমি হৃদয়ে হৃদয়ে ধারণ করি, যেহেতু হলো না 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 যেহেতু হলো এখানে আমার জন্মভূমি, আমি এ দেশকে ভালোবাসি এবং কি এই চব্বিশের আন্দোলনের মধ্যে আমার অনেক ভূমিকা ছিল। আমার বাসা রামপুরায়, ঠিক আছে, এখানে এর কারণে আমি বাংলাদেশের হয়েও আমি তাদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি আর কি, শুধু খেলার জন্য আর অন্য কিছুর জন্য না।
আমার আমার ফ্রেন্ড হচ্ছে
হ্যাঁ, না খেপা বলতে আমার পাশে অনেকে ছিল, যখন পাকিস্তানের উইকেট গিয়েছে বা অনেক সময় মিসফিল্ডিং হয়েছে, তখন তারা আমাকে একটু হয়হুল্লা করে একটু মজা করেছে ওরা।
আমার ফ্রেন্ড হচ্ছে কি, আপনি একটা কোশ্চেন করলেন না যে বাংলাদেশ যখন হেরে গেল তখন কি বাংলাদেশ জার্সি পরা উচিত ছিল কিনা। আমরা একটা গল্প শুনে আসছি, একজন একজন নেতা স্টেজে উঠে উনি ভাষণ দিচ্ছিল একটা অনার্স লেভেলের কলেজে। তো উনি বলছেন যে এই অনার্স লেভেলের কলেজকে আমি একসময় ইন্টার লেভেলে পৌঁছাই দেবো, কারণ উনি অশিক্ষিত। তারপর পাশ থেকে যখন বলছে যে না এটা তো অনার্স লেভেলের কলেজ, তা আপনি ইন্টার লেভেল বলছেন এটা ছোটো হয়ে গেল, তখন উনি বলছেন না আমি যখন কথা দিয়ে দিয়েছি তখন এই কলেজকে আমি অনার্স লেভেল ইন্টার লেভেলের করে ছাড়বোই ছাড়বো। তো বাংলাদেশের পাকিস্তানের সাপোর্ট নিয়ে আসছে, পাকিস্তান হেরেছে, তাই বলে যে পাকিস্তানের পাকিস্তানকে ছেড়ে চলে যাবে এমনটা আমার ফ্রেন্ড নাই। পাকিস্তান, <laughs> thank you.
ওকে,
বলেন ভাই, খেলা?
জি আলহামদুলিল্লাহ, আমরা আজকের খেলাতে খুব সন্তুষ্ট। বাংলাদেশের খেলা যে এত সুন্দর আজকে একটা খেলা উপহার দিবে, সত্যি আসলে আমরা খুব সন্তুষ্ট আজকের খেলায়। কিন্তু আমরা চাচ্ছি হচ্ছে যাতে আর কিছু একটু রান বেশি হওয়ার দরকার, কারণ টি টোয়েন্টিতে এত কম রানে আমরা সন্তুষ্ট না। এখানে বেসিক্যালি একশো ষাট থেকে একশো সত্তর রান হলে এটা হচ্ছে টি টোয়েন্টির জন্য একটা মাধ্যম খেলা আর কি। কিন্তু
মানে রানটা কার কাছে যাচ্ছেন? পাকিস্তান তো আজকে আসলে অনেক কম রান করেছে।
পাকিস্তান এটা আসলে হচ্ছে আমার জানা মতো, কারণ লাস্ট কয়েকটি বছর যে ম্যাচগুলো দেখেছি সেগুলোতে দেখেছি হচ্ছে আপনার পিচ, বাংলাদেশের পিচটা হচ্ছে ততটা রান ফ্রেন্ডলি না, কিন্তু আমাদের বিসিবির দরকার এখন ইন্টারন্যাশনাল ম্যাচ অনুযায়ী পিচটার দিকে তাকানোর আর কি।
Thank you, thank you.
জি জি ধন্যবাদ।
কেমন লাগতেছে?
ভালো।
কার খেলা বেশি ভালো লাগলো? ইমন। তোমার প্রিয় ক্রিকেটার কে? তোমার প্রিয় ক্রিকেটার কে? বলো সাকিব। বলতে পারে না, ঠিক আছে, যাও যাও।
আজকে খুবই ভালো লাগলো, বাংলাদেশ খুব ডমিনেটিং খেলা খেলছে। এরকম করলে কনসিস্টেন্সি আমরা সিরিজটা জিততে পারবো ইনশাল্লাহ। সো আজকের খেলা দেখে খুব ভালো লাগছে। আগামীতে ইনশাল্লাহ এরকম কনসিস্টেন্টলি যদি বাংলাদেশ খেলতে পারে, আমরা নেক্সট সিরিজটা ইনশাল্লাহ জিতবো।
অনেকে বলে যে ক্রিকেটের ক্রেজ কমে গেছে।
আজকে মাঠে তো দেখলাম খুবই ক্রেজ। আমরা যারা দর্শক ছিলাম আমাদের দিক থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করছি সাপোর্ট দেওয়ার জন্য। ইভেন প্লেয়াররাও অনেক চিয়ার আপ ছিল। So it it was a good good game actually.
ভাই কেমন লাগলো?
অনেক ভালো লাগছে ভাইয়া, খুব এনজয় করছি।
Mustafiz, Mustafiz,
Mustafiz নাকি হারাই গেছে?
নো নো নো, আবার আইছে কাটার মাস্টার, আবার মাত্র ছয় রান দিয়ে দুই উইকেট, চার ওভারে কামব্যাক।
ছয় রান দিয়ে দুই উইকেট নিছে। What a comeback Mustafiz, goal!
Bangladeshi না পাকিস্তানি?
পাকিস্তানি।
পাকিস্তানি। কেমন লাগলো?
খুবই খারাপ লেগেছে, পাকিস্তান একদম বাজে পারফর্ম করছে। পাকিস্তানে উচিত ছিল ব্যাটিং আরো ভালো কিছু করার।
এখন কি বাংলাদেশ সাপোর্ট করবেন কিনা?
No no, I love Pakistan.
Bangladesh করবে পাকিস্তানকে। Bangladesh, Bangladesh, Bangladesh,
Bangladesh win! Bangladesh!